নমস্কার, আপনারা দেখছেন ITV network digital আর আমি সুদীপ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সদর বহরমপুরের ভৈরবতলা দুর্গাপুজো কমিটিতে। আর এবছরের এই দুর্গাপুজো কমিটি 63তম বর্ষে পদার্পণ করেছে। এই দুর্গাপুজো কমিটিকে ভার্চুয়ালি ওপেনিং করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে এবং এই ওপেনিংয়ের আজকের দিনেই ওপেনিং হয়ে যাবে, ভার্চুয়ালি ওপেনিং করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা ঘিরে কিন্তু উত্তেজনা একেবারে পুজো কমিটিকে আমি দেখতে পাচ্ছি। আমি সরাসরি কথা বলবো সৌগতদার সঙ্গে। দাদা, কতটা উৎসাহ?
উৎসাহ তো প্রত্যেকবারই থাকে, কারণ আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজোতে মা বোনেরা সারা বছর অপেক্ষা করে থাকে এই দুর্গাপুজোর জন্যে, কারণ তারা এই সময় হয়তো বাড়ির প্রাত্যহিক জীবনের যে কাজকর্ম সেখান থেকে অনেকটা তারা ছুটি পায়। সেই ছুটির জন্যে তারা হয়তো মা দুর্গার আহ্বান করে থাকে এবং তারা অপেক্ষা করে থাকে মা কবে আসবে আর আমরা কদিন ছুটি পাবো। দৈনন্দিন।
এই যে এই ভৈরবতলা দুর্গাপুজো কমিটি বছরের পর বছর মানুষকে তো থিম দিয়ে আসছে, এবছরের কি থিম হয়েছে আপনাদের?
আমাদের এবারের থিম হলো অস্ট্রিয়া দেশের ভিয়েনা শহরের হফবার্গ প্যালেস। আমরা চেষ্টা করেছি হফবার্গ প্যালেসের একাংশকে আমাদের এই মাঠে তুলে ধরতে, যাতে মুর্শিদাবাদবাসী আমাদের এই প্যান্ডেল দর্শন করতে পারে এবং অনুভব করতে পারে যে বিদেশের যে স্থাপত্য বা এটা আছে, শিল্পকলা আছে, সেটা আমরা এখান থেকে তাদেরকে দেখাবার প্রয়োজনীয়তা অনুভব করেই এই জিনিসটা করেছি।
আজকেই তো ভার্চুয়ালি ওপেনিং হয়ে গেল এই পুজো কমিটির, তো আজ থেকে কি খুলে দেওয়া হবে সাধারণ মানুষের জন্য?
আমাদের সাধারণ মানুষের জন্য আজ থেকেই খুলে দেওয়া হবে, আমাদের কোনো ইয়ে হবে না।
একেবারেই দেখতে পাচ্ছি যে উৎসাহ উদ্দীপনা। আমি কথা বলবো এই পাড়ারই খুদে, একদম খুদে সদস্যের সঙ্গে, কতটা আনন্দ করো পুজোতে?
পুজোতে আনন্দ উৎসাহ থাকেই, যেহেতু বাঙালির শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উৎসব। তো দুর্গা পুজো, তারপর পাড়ার পুজো, একটা আলাদা উৎসাহ। প্রত্যেক বছর আমাদের পাড়াতে, মানে জানি না অন্যান্য পাড়াতে কী হয়, একটা বাঙালি ছোঁয়ার একটা আবেশ রাখার চেষ্টা করা হয়। ধুনুচি নাচ, অষ্টমীর সন্ধে, সন্ধি পুজোর সময় আরতি, পদ্ম ফুল, বাঙালি মেয়েদের জোগাড়, মেয়েরা যেটা জোগাড় করে, তো আনন্দ প্রত্যেকবারই থাকে, এবারও আছে। তো সব নিয়ে খুব উৎসাহিত পুজো নিয়ে।
আমি কথা বলার চেষ্টা করব এই পাড়ারই অন্য এক সদস্যের সঙ্গে। বলছি, পুজোতে কি এই পাড়া ছেড়ে অন্য কোথাও যাওয়া হয়?
না, সেইভাবে যাওয়া হয় না। সকাল থেকে তো জোগাড়ের জন্য থাকতেই হয়, তারপরে একটু ঘুরতে গেলে ওই টুকটাক পুজো ঠাকুর।
কি করো পুজোর চারটে দিন, কি করো এখানে?
চুটিয়ে মজা করি। আর সকাল থেকে আমরা এখানে অঞ্জলি সমস্ত জোগাড় করি, সমস্ত কিছুই আমরা একসঙ্গে করি।
শুধু কি পুজো হয় নাকি খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে?
না, অষ্টমী যেমন ভোগ প্রসাদ থাকে সেই সবগুলো থাকে, আর খাওয়া দাওয়া নিজেদের মধ্যেই সমস্ত কিছু হয়।
আমি কথা বলার চেষ্টা করব এই পাড়ারই আরও সদস্যের সঙ্গে। এই যে পুজো, এখানকার পুজোতে যে বাচ্চারা সাংস্কৃতিক অনুষ্ঠান করে, পাড়ার সবাই মিলে আনন্দ করো, ধনুচি নাচ করো, তুমি কি করো?
ধুনুচি নাচ করি, শঙ্খ বাজাই, আরও অনেক খেলা থাকে, চেয়ার।
প্রচুর তো দর্শক আসে, আমাদের মুর্শিদাবাদের সদর বহরমপুরের এই ঠাকুর দেখতে প্রচুর দর্শনার্থী। তো লাইন মেনটেন করা বা ওই কমিটির ভূমিকা কি গ্রহণ করো তুমি?
মেনটেন করে, আর বাচ্চারাও গার্ড দেয়, সব কিছু মেনটেন করেই করা হয়।
কি করবে পুজোর 4টে দিন কি করবে?
যেরকমভাবে কাটাই সেভাবেই কাটাবো, পুজোর জোগাড় করব, পাড়ার সকলের সাথে বসবো, মজা করবো, আড্ডা হবে।
এবার এই পাড়া ছেড়ে কি অন্য পাড়ায় যাওয়া হয় ঠাকুর দেখতে?
মাঝে মাঝে যাওয়া হয়, কিন্তু পাড়া ছেড়ে বেরোতে ইচ্ছা করে না পুজোর সময়।
কেন?
আর সবাই মিলে একসাথে থাকে, এই টাইমটাতে সবাই একসাথে থাকতে পারবো আমরা। আর তাছাড়া তো সবাই একটা মানে টাইম বের করে একসাথে থাকার ব্যাপারটা তো হয় না।
কি বলবে দর্শকদেরকে, কি বলবে আসার জন্য, কি বলবে?
আসার জন্য অনুরোধ করছি, ভৈরবতলাতে আসুন, ঠাকুর দেখুন, আমাদের প্রচেষ্টা দেখুন, ভালো মতো হয়েছে আশা করি, ভুল ত্রুটি মাফ।
আমি ইতিমধ্যেই পেয়ে গেছি এই ভৈরবতলা দুর্গাপুজো কমিটিতে একেবারেই ছোট্ট সদস্য, না ছোট্ট সদস্য নয়, ইনি হচ্ছেন একেবারেই সাক্ষাৎ মা দুর্গা। কি নাম তোমার?
গরিমা বিশ্বাস।
গরিমা বিশ্বাস ওর নাম। একদম দেখতেই পাচ্ছি যে সুসজ্জিত সুন্দর করে শাড়ি পরেছে, চুড়ি পরেছে, রীতিমতো পুজো। হ্যাঁ, পুজো ওদেরই কিন্তু। তো আমি ওর কাছে জিজ্ঞাসা করবো, পুজোর 4টে দিন কি করবে তুমি?
খেলা করব।
কি কি করবে এখানে?
আমি নিজেই জানি না।
ও কিন্তু নিজেই জানে না কি করবে। এবছর পুজোয় তোমার কতগুলো জামা কাপড় হয়েছে?
20টা।
20টা, মানে ভাবা যায় 20টা জামা কাপড়। কদিনে পরবে তুমি 20টা জামা কাপড়?
মাকে বলে না।
মা জানে? এই যে 20টা জামা কাপড় হয়েছে, তুমি কি আমাকে একটা দুটো দেবে? দেবে একটা?
না।
ও একটাও দেবে না, এটা ভারী দুঃখের বিষয়, কারণ আমার এবছর পুজোতে আমার কিন্তু একটাও জামা কাপড় হয়নি। তুমি কি আমাকে একটা দেবে?
না।
ও আমাকে দেবে না। তো গরিমা কিন্তু প্রস্তুত, পুজো ওদেরই পুজো, আর এই পুজোতে কিন্তু একেবারেই সুসজ্জিত। তাই শুধুমাত্র গরিমা নয়, প্রত্যেক পাড়ারই যে সমস্ত কচিকাচারা রয়েছে তাদের প্রত্যেককেই জানাই এই দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। সদর বহরমপুরের ভৈরবতলা কিন্তু ইতিমধ্যে সেজে উঠেছে, আর মানুষজনের উদ্দীপনা, উৎসাহ এবং পাড়ার কচিকাচা থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু ইতিমধ্যেই তোড়জোড় শুরু হয়ে গেছে। আর মুর্শিদাবাদ জেলার যে কোনো প্রান্তে থাকেন আপনারা যদি ভৈরবতলা পুজো কমিটিতে আসতে চান তাহলে আজ থেকেই আসতে পারেন। এই পুজো কমিটি সর্বসাধারণের জন্য আজ থেকেই খুলে দেওয়া হলো। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি সুদীপ, আবারও দেখা হবে পরবর্তীতে অন্য কোনো পুজো মণ্ডপ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন ITV network digital.
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ,
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির, 120 বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kanti bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
5টা নয়, 10টা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন 9933590570
অথবা 7364993100 এই নম্বরে,
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির, কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
100% আয়ুর্বেদিক ঔষধ এবং ISO certified. ভরসা রাখুন, সুস্থ থাকুন।